বিদেশে আসার আগ দিয়ে যদি আপনারা একটু সতর্ক থাকেন বা একটু যাচাই বাছাই করেন, তাহলে কিন্তু আমাদের মতো আপনাদের কপালে দুর্ভোগটা থাকবে না। যখন আপনি হয়তো বলতে পারেন, তাহলে আপনি কেন যাচাই বাছাই করেননি? ভাই, আমি যখন বিদেশে আসি তখন কোনো ইউটিউবার বা কখনো কোনো লোক আমাকে বলে নেই যে তুমি যাচাই বাছাই করে আসবা। হয়তো হালকা পাতলা বলছে, কিন্তু মূল যেটা সেটা কখনো কেউ বলে না। আজকে আমি আপনাদের সে মূল কি যাচাই করবেন সেগুলোই বলবো। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, আপনারা ফার্স্ট অফ অল বিদেশে যার মাধ্যমে আসেন না কেন, হতে পারে আপনার পরিবারে কেউ, হতে পারে আপনার আত্মীয় বা দালাল, যার মাধ্যমে আসবেন আগে সেই লোকটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানবেন যে সেই লোকটা এর আগে যেগুলো লোক পাঠাইছে সেই লোকগুলা কি অবস্থায় আছে, বা লোকগুলাকে আগেও কোনো কাজ পাচ্ছে কিনা, বা এর আগে সেই লোকটাকে লোক আসলে পাঠাইছে কিনা, আর যেগুলো পাঠাইছে তারা কি অবস্থায় আছে। এটা হলো নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা হলো নাম্বার টু, আপনি যে দেশে যাবেন সেই দেশের বর্তমান পরিস্থিতি কি এবং আপনি যে কাজে যাবেন সেই কাজের কতটুকু চাহিদা আছে। নাম্বার টু, আপনার এগুলো স্টেপগুলো একটু কাইন্ডলি কষ্ট করে লিখে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আর দ্বিতীয় কথা হলো, সবচেয়ে বেশি বিদেশে আসার সময় আমরা বেশিরভাগই নিজের আত্মীয়র মাধ্যমে প্রতারিত হই বেশি। অনেকে আছে আপনার চাচা মাচা করার পরেও তারা আপনাকে হয়রানি করবে, আপনার টাকা পয়সাই করবে, এগুলো বেশি হয়। ভাই, আপনি হয়তো নিশ্চিত হয়ে যান আমার চাচা নিশ্চয় হয়তো আমার টাকা পয়সা কোনো ঝামেলা করবে না, কিন্তু আপনার চাচাই কিন্তু আপনার বেশি টাকা পয়সা নিয়ে ঝামেলা করবে। এটা আপনি নিশ্চিত হয়ে নেবেন যে আসলে যে আমার চাচা আমার সাথে ঝামেলা করছে কিনা। যদি করে সেটা কিভাবে বুঝবেন? যখন আপনি প্রথমে বলবেন যে খরচ যাই হয় হোক, আমি ওই দেশে যাওয়ার পরে টাকা আগে দেখাইবেন যে আমি যে কয় টাকায় মিটমাট করছেন, হয়তো আপনি 4 লাখ 5 লাখও মিটমাট করতে পারেন। দেখানোর পরে বলবেন যে আমি ওই দেশে যাওয়ার এক মাস পরে তোমার আরও 20,000 টাকা বেশি দিয়ে আমি তোমার ই করব, টাকা দেবো। তখন কিন্তু যদি আপনার রিয়াল ভিসা হয় সে কোনো সমস্যা নেই, তো সে জানে যে আপনি আসলেই তো টাকা পাচ্ছেন। আর যদি ফেক ভিসা হয় তাহলে সে কিন্তু সংকোচ বোধ করবে এবং আপনার বলবে না আগে টাকা দিতে হবে পরে ভিসা। এটা আপনি নিশ্চিত করে নেবেন। হ্যাঁ, চতুর্থত, আপনি যে কাজে যে দেশের জন্য যাচ্ছেন আসলে কি আপনি সেই কাজ বাংলাদেশে কখনো করছেন কিনা, আর যদিও বা করে থাকেন আপনি সেই কাজে কতটুকু দক্ষ, আর যে দেশে যাবেন সেই কাজে আসলে এই কাজটা কতদিন থাকে বা এই কাজে বর্তমান যারা আছে তারা কীরকম বেতন টেতন পায়, এটা নিশ্চিত করে নেবেন। আর পঞ্চমত, আপনারা যেসব ট্রাভেলস এজেন্সিতে আসবেন বিশেষ করে আমি বলি, ট্রাভেল এজেন্সিরা কিন্তু টাকা পয়সা বেশি মারি দেয়। আমি দেখেছি বিদেশে আসার আগ দিয়ে আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে হতাশায় আপনি অনেক ক্ষতিগ্রস্ত, অনেক জনের টাকা পয়সা মেরে দিয়ে ট্রাভেলস এজেন্সিগুলো কী হয়। আপনারা ট্রাভেলস এজেন্ট থেকে দূরে থাকবেন। আর যদিও বা কাছের দু একজনের পান, খুব ক্লোজ দেখাচ্ছে যে না লোকগুলো ভালো, সে আসলে লোক নিতে পারে, তাদের মাধ্যমে আসবেন, সমস্যা নেই। তো ভিডিওটি যদি ভালো লাগতো অবশ্যই লাইক কমেন্ট করবেন। এগুলো যদি যাচাই বাছাই করে আসেন, আমি গ্যারান্টি দিতে পারি আপনার বিদেশে আসে আমাদের মতো লোকের যদি 100% লোকের 90টা সমস্যা হলে আপনাদের মতো যারা সব যাচাই বাছাই করে আসবেন তাদের 100-র ভিতরে 90 জন ভালো অবস্থা থাকবে এবং 10 জন হয়রানির শিকার হবে। তো ভালো থাকবেন, সুস্থ নিজের পরিবারের যত্ন নেবেন।